দুই দেশ, দুই জাতি, আর্মেনিয়া ও আজারবাইজান। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মে ভিন্ন হলেও ভৌগোলিকভাবে পাশাপাশি বসবাস করে আসছে বহু শতাব্দী ধরে। আর্মেনিয়া মূলত খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, অন্যদিকে আজারবাইজান মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, যার ঘনিষ্ঠ মিত্র হল তুরস্ক। সোভিয়েত ইউনিয়নের সময় এই দুই দেশ ছিল একসাথে একই বৃহৎ সমাজতান্ত্রিক ব্যবস্থার অন্তর্গত। কিন্তু সোভিয়েত ভেঙে যাওয়ার পর পুরনো জমির দাবি ও জাতিগত বিরোধ আবার মাথাচাড়া দিয়ে ওঠে, যার কেন্দ্রবিন্দু ছিল একটি পার্বত্য অঞ্চল নাগোর্নো-কারাবাখ। নাগোর্নো-কারাবাখ অঞ্চলটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অংশ হলেও সেখানে বাস করত মূলত আর্মেনিয়ান জাতিগোষ্ঠী। সোভিয়েত আমলেও এই অঞ্চল ছিল আজারবাইজানের স্বশাসিত এলাকা। কিন্তু সোভিয়েতের পতনের পর অঞ্চলটির আর্মেনিয়ান আদিবাসীরা চায় স্বাধীনতা অথবা আর্মেনিয়ার সঙ্গে যুক্ত হতে। এই দাবির জেরে শুরু হয় প্রথম নাগোর্নো কারাবাখ যুদ্ধ ১৯৮৮ সাল থেকে ১৯৯৪ সাল। যুদ্ধের পর এই অঞ্চল এবং আশেপাশের ৭টি আজারবাইজানি জেলা আর্মেনিয়ানদের দখলে চলে যায়, কিন্তু আন্তর্জাতিকভাবে এটি আজারবাইজানের অংশ হিসেবেই স্বীকৃত ছিল। এই দীর্ঘদিনের বিরোধে উত্তেজনা থেকে থেকেই বাড়ছিল। ২০২০ সালের সেপ্টেম্বরে আবার সেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, এবার আরও ভয়াবহ রূপে। যুদ্ধের সূচনা ও সংগঠন, নেতৃবৃন্দ ও ভূমিকা। আজারবাইজান পক্ষ: ইলহাম আলিয়েভ, আজারবাইজানের প্রেসিডেন্ট। যুদ্ধের সময় তিনি ছিলেন দৃঢ়, জেদি ও আগ্রাসী কৌশলের প্রবক্তা। তুরস্কের সহায়তা নিয়ে তিনি দেশের সেনাবাহিনীকে আধুনিক করে তুলেছিলেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, আজারবাইজানের প্রধান মিত্র হিসেবে তুরস্ক শুধু কূটনৈতিকভাবে নয়, সামরিকভাবে ড্রোন ও অস্ত্র সরবরাহ করে সরাসরি সমর্থন দেয়। আর্মেনিয়া পক্ষ: নিকোল পাশিনিয়ান, আর্মেনিয়ার প্রধানমন্ত্রী। তার সরকার রাজনৈতিকভাবে কিছুটা অস্থির ছিল এবং সেনাবাহিনীতে এক ধরনের বিভাজন দেখা যাচ্ছিল। আর্মেনিয়ান প্রতিরক্ষা বাহিনী ও নাগোর্নো কারাবাখের স্থানীয় মিলিশিয়া তাদের অভিজ্ঞতা থাকলেও শুধু ড্রোন প্রযুক্তির বিরুদ্ধে ছিল দুর্বল। ২০২০ সালের ২৭ সেপ্টেম্বর সকালে হঠাৎই যুদ্ধের সূচনা হয়। আজারবাইজান দাবি করে আর্মেনিয়ান বাহিনী তাদের সামরিক ঘাঁটিতে হামলা করেছে। পাল্টা প্রতিক্রিয়া হিসেবে আজারবাইজান বড় আকারের সামরিক অভিযান চালায়। এই যুদ্ধ চলে ৪৪ দিন ধরে, রক্ত, আগুন আর মৃত্যুতে ভরা দিনগুলি। আজারবাইজান এই যুদ্ধে ব্যাপকভাবে তুর্কি নির্মিত বায়রাক্টার ড্রোন ব্যবহার করে, যা আর্মেনিয়ান বাহিনীকে প্রায় প্রতিরোধহীন করে তোলে।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।